কবুতর কবুতর।
কোথায়?
ঈশান, প্লেন কোন দিক দিয়ে যাইতাছে?
কি?
হ্যাঁ, ওই যে দেখছো দেখছো দেখছো, এটা তো আপর দিয়া দাও। হ্যাঁ, ছেড়ে দেবো। হ্যাঁ, এই যে দেখছো কত সুন্দর গাছ লাগাইছে, কুমলির শাক, পুঁই শাক। খাও ঈশান, খাও ঈশান, তুমি খাইতে পারো? হুম, আমরা ছাদের উপরে। আসো সাফওয়ান, আসো। কোন জায়গায় ঢুকতাছো? হুম,
বাঁশবাগানে
বাঁশ বাগানে। সাফওয়ান, হুম, কই আকাশ?
এত আকাশ, এই যে আকাশ, এই যে এই যে তোমার মাথা শুনে
হ্যাঁ, এই যে আকাশ, এই যে একটা আকাশ।
আকাশ, এই যে একটা উপরে, এই যে একটা, এই এই গুলি লাগে না।
হুম, সাফওয়ান, এটা হলো মরিচ গাছ,
গোলাপ ফুল বুঝে বুঝে বাবা বাবা কি কি আমি ঘরে কি হইছে?
সিম গাছ, এটা সিম গাছের জাকা। খাবে? খাবে? হুম, সাফওয়ান, সাফওয়ান চিপস খাবে? হুম, নাও।
সিল দেখবে, সিল। ও দেখ পাখিটা, পাখি আঙ্কেল সামনে।
এই জায়গায় এলো পাখির বাসায় একটা,
আবু কুলো কুলো আবু এই সব লাভ।
এই দুটার পাখির বাসা এখন আছে। হুম,
এই গাছের দিকে তো ভাঙ্গে নাই। পাশে
পড়ছে, ওই যে পড়ছে।
মুগা একটা বসে পানিতে। কই
সাফওয়ান চিপস খাবে? চিপস খাবে? হুম।
এই দেখ শেষ আমারটা।
ঈশান, ঈশানের খাওয়া শেষ?
কেন সসটা খাইতেইব?
হুম, ঈশান, ঈশান, এই ঈশান
এটা সসটা খা
সস খাবে না?
খাম।
খাবে? সাফওয়ান নাও, এই যে সিরা দিছি, চিপস বড়ায় বড়ায় খাও। হুম, এই পড়ে যাইতেছে। হ্যাঁ, বড়ায় বড়ায় খাও।
তো আমার চিপস শেষ। আর আমি সস খাম।
হুম, কি খাবা?
সস
সস। এই ছিঁড়ে না, এদিকে আসো, এদিকে ধরে না, গাছ ধরবা না, একটা গাছও ধরবা না। সাফওয়ান, সাফওয়ান,
এনে
সাফওয়ান,
এনে
হ্যাঁ যে এদিকে আসো, এদিকে আসো।
সসটা সেই মজা।
সেই স্বাদ, বলো সেই স্বাদ। হুম, বলো কও সেই স্বাদ। সস খাওয়া শেষ? ভালো লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে। হুম, হাত ধুইতে হবে না? হাত হাত ধুইতে হবে। ও, হাত ধোয়ার জায়গা সেই জায়গায়, হাত ধোয়ার জায়গা সেই জায়গায়। হ্যাঁ, কি
মুরগি দেখে মুরগি লাফ মারছে।
মুরগি লাফ দিছে? কোন দিকে? ওই যে মোরগে লাফ দিছে, ওই ছাদের তে লাফ দিছে, দেখছো মোরগে?
এই উপর দিছে উপর।
এদিকে আসো, এই যে সাফওয়ান। হ্যাঁ, তোমারটা নোয়ারটা নোয়ারে দাও, এই যে সাফওয়ানেরটা নাও। হুম, ভাইয়া ভাইয়া।
Oh no.